আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জন্য যারা পাইকারি ব্যবসা করেন বা যারা পাইকারি ক্যাপের ব্যবসা করতে চাচ্ছেন শুধু, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমি আপনাদের জন্য কিছু ক্যাপ দেখাবো, যেগুলো হচ্ছে আমরা পাইকারি বিক্রি করব। কেউ চাইলে খুচরাও নিতে পারবেন, 2, 4, 5 পিস খুচরাও নিতে পারবেন। তো আমি দেখানো শুরু করি আমাদের ক্যাপগুলো এবং ক্যাপের কোয়ালিটি। আমাদের এগুলো সব হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির ক্যাপ এবং সব এক্সপোর্টের ক্যাপ। আর এইখানে দেখাই আপনাকে, প্রথমে আছে হচ্ছে নর্থ ফেস। এটা হচ্ছে নর্থ ফেসের এবং অরিজিনাল। এখানে আপনার সব কিছু এইভাবে দেওয়া আছে, এই যে নর্থ ফেসের ব্র্যান্ডিং এখানে, এখানে হচ্ছে নর্থ ফেসের যে লেবেল। তো আপনারা একটু দেখেন, এই যে দেখলেই আপনারা বুঝতে পারবেন এই হচ্ছে নর্থ ফেস। তো এই নর্থ ফেসের অনেকগুলো কালার আছে, নর্থ ফেসের অনেকগুলো কালার হবে। এটা একটা কালার নর্থ ফেসের, এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার, অনেক কালার, অনেক ভেরিয়েশন, প্রত্যেকটা কম্বিনেশন খুবই আলাদা আলাদা কম্বিনেশন, প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন হবে। এবং এগুলো হচ্ছে অ্যাডজাস্ট করা, হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডজাস্ট, আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। আমি একটা ক্যাপ করলাম, এখানে অনেক কালার হবে, আরো অনেক কালার আছে, আপনারা দেখতে পারেন, অনেক কালার আছে, অনেক কালার। এই যে এই হচ্ছে আমাদের ক্যাপ, প্রত্যেকটাই হবে এক্সপোর্ট কোয়ালিটির, প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি, প্রত্যেকটা একটার চাইতে একটা কালার সুন্দর হবে। অনেক কালার আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারেন এবং চাইলে কেউ আপনারা অর্ডার করতে পারেন আমাদের, এবং সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন, অফিসে এসেও কিনতে পারেন। এই হচ্ছে কালারগুলো, অনেক কালার হবে, এই যে অনেক কালার, এগুলো অনেক কালার আছে, এই যে অনেক কালার, অনেক কালার হবে, আরও অনেক কালার আছে, এগুলো কম্বিনেশনের কোনো অভাব নাই। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে হুগো বসের। এটা হচ্ছে এখানে পুরো ব্র্যান্ডিং থাকবে, এই যে এখানে হুগো বসের ব্র্যান্ডিং থাকবে, এই যে এখানে এইভাবে থাকবে, এবং প্রত্যেকটাই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির, প্রত্যেকটাই হবে এক্সপোর্ট কোয়ালিটির। এই আমি একটা পড়লাম, দেখেন এটার আপনার কালার হবে, 3-4টা কালার হবে। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এই যে এটা আছে একটা কালার, এটা একটা কালার, এই যে এটা একটা কালার। এই বসের মধ্যে আবার আর একটা স্টাইল হচ্ছে এটা।
এটা হচ্ছে আর একটা কালার, এই আর একটা স্টাইল, এই হচ্ছে আর একটা স্টাইল। অনেক কালার হবে এগুলো, প্রত্যেকটার আপনার 4টা 5টা করে কালার হবে। আপনাদের যাদের যাদের প্রয়োজন। এটা হচ্ছে আবার স্যান্ডউইচ করা, প্রত্যেকটার আপনার সুইং কোয়ালিটি প্লাস এমব্রয়ডারি সবকিছু দেখবেন খুবই ভালো হয়। একদম এক্সপোর্ট বলতে যা বোঝায় তাই পাবেন আমাদের কাছে। আপনাদের যাদের দরকার তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আপনারা অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি এসে অফিস থেকেও নিতে পারবেন। আপনারা সরাসরি অফিসে আসবেন। অফিস অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, house number 56, road number 12, sector number 14, Uttara. আপনারা সরাসরি আসবেন, যাদের দরকার সরাসরি আসবেন। আর চাইলে আপনারা ফোন দিয়ে অর্ডার দিতে পারেন। 64 জেলাতে আমরা কন্ডিশনে পাঠাবো। তো সেই ক্ষেত্রে কন্ডিশনে পাঠানোর ক্ষেত্রে শর্ত হচ্ছে আপনারা আগে কিছু অ্যাডভান্স করবেন। কারণ হয় কি, অনেক সময় অ্যাডভান্স ছাড়া যখন আমরা হোলসেলে মালটা পাঠাই তখন হয় কি, অনেকে হচ্ছে আপনারা রিসিভ করে না, তখন হচ্ছে কি আমাদের ড্যামারেজ দিতে হয়, 600 টাকা 800 টাকা ড্যামারেজ দিতে হয়। হ্যাঁ, তো আসলে আমি আপনার থেকে 1 টাকাও ব্যবসা করলাম না, কিন্তু 800 টাকা 600 টাকা বা 800 টাকা বা 1000 টাকা হতে পারে। এরপর তো এখান থেকে হচ্ছে ব্যাগ আছে, পলি আছে, তারপরে হচ্ছে রিক্সা ভাড়া বা ভ্যান ভাড়া যেটাই হোক আছে, সব মিলে 1000 টাকার মতো লস দিতে হয়। আপনার কাছ থেকে আমি 1 টাকাও ব্যবসা করতেছি না, অথচ আপনার শুরুতে আপনার কাছে আমি 1000 টাকা লস দিব। আসলে এইভাবে না, আপনারা যারা হোলসেলে নিতে চান তারা এইভাবে আগে অ্যাডভান্স করবেন এবং দেন অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা কন্ডিশনে দিয়ে দিব। এখানে টমি আছে, আসলে আমার অনেক ব্র্যান্ড এখানে, তো আমি আসলে সব এইভাবে দেখানো সম্ভব না আসলে ভিডিওতে। এ আছে হচ্ছে আপনার পোলো ক্লাব র্যাপ লরেনের, এটার ভিতরেও আপনার 4-5টা কালার হবে, নেভি ব্লু, জলপাই, মেরুন, ব্ল্যাক, এরপরে এখানে আছে হচ্ছে হোয়াইট আছে, অনেক কালার হবে, কালারের কোনো শেষ নেই, অনেক কালার হবে, অনেক কালার আছে। তারপরে এখানে আছে হচ্ছে এটার হবে একটাই কালার, এই স্যান্ডউইচ করা মার্সিডিজের, হ্যাঁ একটাই কালার হবে এটা। এই যে এখানে দেখেন আপনার একদম ব্র্যান্ডিংটা করা আছে, এই যে মার্সিডিজ এটা, এই যে আমি একটা পরি দেখেন আপনারা, এটা অ্যাডজাস্ট করা যায়, এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এরপরে আপনার পুমা হবে, পুমা আছে। আর এটা আছে হচ্ছে NY new এরা, হ্যাঁ এটার ভিতরে আপনার অনেকগুলো কালার আছে, এটা অনেক সুন্দর। আপনারা চাইলে খুচরা নিতে পারেন, খুচরার জন্য আলাদা আপনারা নক করবেন, আপনারা যেটা যেটা ভালো লাগে বলবেন, আমরা ওটা আপনাকে এক পিস হোক দুই পিস হোক আমরা পার্সেল করে দিব। এটার ভিতর অনেকগুলো কালার হবে, এটা একটা কালার, এটা কালার, এটা কালার, অনেক কালার হবে।
এটা হচ্ছে আরেকটা। আর এরপরে আছে হচ্ছে এখানে টিম্বারল্যান্ড আছে, যে টিম্বারল্যান্ড, এগুলো আসলে আমরা অনেক জায়গায় খুচরা পেয়ে যাচ্ছে, আমাদের কাছে কমেই পাবেন। যদি আপনারা খুচরা নিতে চান, খুচরা নেওয়ার জন্য আপনারা আমাদের নক দিতে পারেন এবং আমি আপনাদের খুচরা প্রাইসটাও বলে দিই। এটা আমরা খুচরা, আমরা এখান থেকে যেই ক্যাপটাই আপনারা খুচরা নিতে চান, এটা আমরা রাখবো হচ্ছে আপনাদের কাছে 380 টাকা করে, 380 টাকা পার পিস, 380 টাকা করে রাখবো। এবং কন্ডিশন চার্জ আলাদা হবে, কুরিয়ার চার্জ আলাদা হবে। হ্যাঁ, যেগুলো এই ক্যাপ আমাদের কাছ থেকেই অনেকে নেয়, নিয়ে অনলাইনে সেল করে হচ্ছে আপনার 680, 700 টাকা, 800 টাকা সেল করে। কিন্তু আমরা এটা না, আমরা সবাই যেন ক্যাপ পরে এই বর্ষার মৌসুমে, ধুলাবালুর মৌসুম, সবাই যেন ক্যাপ পরে, এই জন্য আমরা এটা দেবো সবাইকে। এখান থেকে যেই ক্যাপটাই নেবেন আপনারা 380 টাকা মাত্র, শুধুমাত্র 380 টাকা। যাদের দরকার হবে তারা অবশ্যই ইনবক্স করবেন অথবা সরাসরি এসেও নিতে পারেন আমাদের অফিসে। অফিস অ্যাড্রেস হচ্ছে হাউস নাম্বার 56, রোড নাম্বার 12, সেক্টর 14, উত্তরা। এই টিম্বারল্যান্ডের অনেকগুলো কালার হবে, এটা একটা কালার, এটার মধ্যে দুইটা স্টাইল, এটা একটা স্টাইল এবং এটা একটা স্টাইল, দুইটা স্টাইল এখানে। এই যে কালারগুলো হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে কালার। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে আসতে পারেন, সরাসরি অফিসে আসতে পারেন, কন্ডিশনও নিতে পারেন, আপনাদের যেইভাবে ইচ্ছা। আগে হচ্ছে আপনারা যেইভাবে চাবেন সেইভাবে আমরা আপনাদের জন্য প্রস্তুত। আপনারা যেভাবে নিতে চান আমরা সেইভাবে দেবো ইনশাল্লাহ। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।